আপনারা কি এখানে পরীকে?
পরি মনে করেন আমি বর্তমান
আপনি পরি? ও আচ্ছা আচ্ছা। এই স্টলের নামটা দেওয়ার পেছনে কারণ কি? জোড়া ছাড়া পাখি পরিমহল।
একজনও বিয়ে করে নাই।
একজন।
একজনও বিয়ে করে নাই।
আচ্ছা আচ্ছা। আর
আপনারা যাতে সুস্থির শৃঙ্খলাভাবে উপভোগ রুবেল।
আপডেট ব্যাচেলর। শুভ নববর্ষ। বর্ষ। এই ভাই, শুভ নববর্ষ বলছে, একটা কিছু তো বলবেন। আপডেট ব্যাচেলর নাম দিচ্ছেন, এটার পিছনে কারণ কারণটা কি?
অনেক কারণ আছে।
কি কারণ? আপনারা নিজেরা সব আপডেট?
আমরা নিজেরা সবাই ব্যাচেলর লোক,
বিয়ে এখনো বিয়ে করেন নাই? বিয়ে পছন্দ করেন নাই, এই জন্য আপডেট ব্যাচেলর নাম দিছে।
আজকের এই
ভাই, এক একটা স্টলের নাম দেখে আমি রীতিমতো পাগল হয়ে যাচ্ছি। দেখেন, গাড়তেরা পার্টি লিখছে, এসো হে বৈশাখ, এসো হে এসো, পালিয়ে বিয়ে করবো, যৌতুক মুক্ত দেশ করব। কি যাক মেয়েরা যাক, আর ছেলে ছেলেদেরকে নিয়ে বাঘ। চোদ্দতম বার্ষিক বৈশাখী মেলা চোদ্দশো একত্রিশ বাংলা আয়োজনে গাড়তেরা পার্টি সৌজন্যে নাম দিয়েছে। শুভ নববর্ষ।
হ্যাঁ
আপনারা যে উপরে একটা বাণী দিয়েছেন, বাণীটা খুব সুন্দর, ভালো লাগলো।
হ্যাঁ
তারপরে যে দিয়েছেন যে হলো যে গাড়তেরা পার্টি, এই নামটা দেওয়ার পেছনে কারণটা কি?
হ্যাঁ এই নামটা দেওয়ার পিছনে ভাই আমরা এলাকার যেহেতু পোলাপান, আমরা হচ্ছে এলাকার পোলাপান, আমরা মনে করেন যে একটু একটু ঘাট আমি মনে করেন যে করে থাকি সবার সাথে একটু একটু ভালো ব্যবহার।
হ্যাঁ
আজকাল তো ভালো ব্যবহার ভাত নাই, ঠিক আছে?
হ্যাঁ।
তো এটা একটু সবার সাথে ঘাট তারামি না করলে এই দুনিয়ায় সহজভাবে চলতে চলা যাবে না।
আর উপরে বাণীটা লেখার পেছনে কারণ কি?
উপরে বাড়িটা লাগার পিছনে কারণ হচ্ছে এটাই যে অনেকেই ভালোবাসা করে, ভালোবাসে, একজন আরেকজনকে ভালোবাসে। তো সেই জায়গা থেকে আমরা পালিয়ে বিয়ে করলে এখানে খরচটা যেহেতু কম থাকে, তারপরে পারলে যৌতুক যৌতুক কেউ দাবি করা দাবি করি না আমরা, সেই হিসাবে আমরা এই নামটা চয়েস করেছি।
আচ্ছা, ওনাদের উদ্যোগটা মহৎ, আর নামটা দিয়েছে খুব জোস, খুব ভালো লাগলো। এরকম নাম কোথাও আমরা পাইনি। নাম দিয়েছে জোড়া ছাড়া পাখি পরিমহল বৈশাখী মেলা চোদ্দশো একত্রিশ হবে সম্ভবত। এরা জানে না বাংলা নববর্ষ আজকে কততম দিন, চোদ্দশো একত্রিশ হবে, এরা তিরিশ দিয়েছে। যাই হোক, মিস্টেক হইতেই পারে। তো ওনার সাথে একটু কথা বলে দিই। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আচ্ছা ভাই, আপনি যে যে এখানে আপনাদের স্টলের নাম দিয়েছেন যে জোড়া ছাড়া পাখি পরিমহল, আপনারা কি এখানে পরীকে?
পরি মনে করেন আমি বর্তমান
আপনি পরি? ও আচ্ছা আচ্ছা। এই স্টলের নামটা দেওয়ার পেছনে কারণ কি? জোড়া ছাড়া পাখি পরিমহল।
একজনও বিয়ে করে নাই।
একজন।
একজনও বিয়ে করে নাই।
আচ্ছা আচ্ছা। আর দ্বিতীয়ত কথা হলো, আপনার এই মেলায় বেচা কিনে কি অবস্থা এখন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ হ্যাঁ, মেলা তিন দিন চলবে।
লোকজন তো অনেক হয়েছে। মেলা কয়দিন চলবে? তিন দিন চলবে। তিন দিন আপনারা থাকবেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ থাকবো।
দর্শক, আপনারা যদি এই পরিমহলে আসতে চান তাহলে এসে দেখতে পারেন, এখানে অনেকগুলো পরি আছে। সব সবগুলো যদিও যদিও জোড়া ছাড়া পাখি, সবগুলোই সিঙ্গেল। এরা বোঝাতে চাচ্ছে সবগুলোই সিঙ্গেল, এরা সবাই হলো জোড়া ছাড়া। যদি কেউ জোড়া মিলাতে চান আসতে পারেন এখানে। এরা সবাই খুশিতে এবং আনন্দে আছে। সবাই এদের জন্য একটা করে পরে নিয়ে আসবেন।
ভাই, এই স্টলটার নাম পুরাটাই একটা আধুনিক, যেটা আমরা ভাষায় বলতে পারতেছি না, বদের হাড্ডি রিটার্ন, পরিচালনায় মাহবুব ফয়সাল। সুন্দর একটা নাম দিয়েছে। আচ্ছা, এদের সাথে একটু কথা বলে দেখি। শুভ নববর্ষ ভাই।
জি ভাই, শুনুন।
আচ্ছা, যে আপনি যে স্টলের নামটা দিয়েছেন যে বদের হাড্ডি, এটার নামটা দেওয়ার পিছনে কারণটাকে যদি একটু বলতেন।
আসলে ভাই ওরে জিজ্ঞেস করেন, আমি এটা বলতে পারবো না।
আচ্ছা, উনি বলতে ইচ্ছুক না, উনি উনি এখন দেখি কি বলে। ভাই, স্টলের যে নামটা দিয়েছেন বদের হাড্ডি, নামটা দেওয়ার পিছনে কারণটাকে মানে কি মেন্স করে দিয়েছেন?
আমাদের
আপনারা কি আপনারা কি সবাই বদ নাকি কেমনে কি কি মনে করে?
বদের হাড্ডি রিটার্ন নামটা, হ্যাঁ নামটা দেওয়া আছে বদের হাড্ডি রিটার্ন। আমাদের এলাকা থেকে আপনার হলো ওই আট বছর আগে বড় ভাইরা মানে নিছিল স্টল, তারপরে বাদ দিয়ে দিছিল, আবার আবার আমরা আবার ওটা মানে বদের হাড্ডি রিটার্ন রিটার্ন নাম নিয়ে আবার পরিচালনা করতেছি।
হ্যাঁ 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 ও আচ্ছা আচ্ছা, নামটা খুব জোস হয়েছে, খুব সুন্দর হয়েছে। ভাই, আপনাদের মেলাটা তিন দিন চলবে তাই না?
ধন্যবাদ ভাই। জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই, প্রতিটা স্টলের প্রতিটা অদ্ভুত একটা করে নাম দিয়েছে, নামগুলা খুবই দেখতে আকর্ষণীয় ছিল। ধন্যবাদ সবাইকে। এগুলা এই স্টলের নাম না দিলেও বোঝা যাচ্ছে যেগুলা ফুচকার স্টল, বিভিন্ন বয়সের বিভিন্ন মানুষ আনন্দের সাথে ফুচকা খাচ্ছে।
আমি তো এক মিনিট করে ভিডিও করছি খালি।
নাগরদোল্লা, নাগরদোল্লায় ওঠার জন্য এই পাশে পুরুষদের লাইন, পুরুষরা লাইন ধরে আছে, অর্থাৎ ছেলেরা। মহিলাদের এবং মেয়েদের যে লাইনটা আছে নাগরদোল্লায় ওঠার জন্য, তারা বিশাল লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে আছে, একটু আনন্দ করবে, সেই আনন্দ উল্লাসটাকে করার জন্যই এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে তারা। অবশ্য চোদ্দশো একত্রিশ। আচ্ছা, আপনাদের স্টলের নামটা দিচ্ছেন দেখলাম জাইরা লোক কয়েকটি, এই নামটা দেওয়ার পিছনে কারণটা কি যদি একটু বলতেন?
ডায়লগ কয় কি? পিছনে কারণ বলতে আমাদের আর কি আমার একটা গান বেরিয়েছিল আর কি, ডায়লগ কয় কি, ওইখান থেকে আমরা আর কি নামটা আর কি চয়েস করেছি। তো এখন দেখা যাক কিরকম হয়।
আপনি কি জাইরা লোকের ভক্ত?
ডায়লগের ভক্ত না, আমাদের গানটার লিরিক্সটা একটু ভালো লাগছে আমাদের আর কি, ওইটাই সেই জন্য ওইটা মিলে আর কি ডায়লগ কয় কি।
ভালো লাগছে না? আচ্ছা আচ্ছা, সেই দিকে আপনি এই নামটা দেওয়া। মেলাটা কয়দিন চলবে?
মেলাটা চলবে তিন দিন, চোদ্দ পনেরো ষোলো, রবি সোম মঙ্গল।
তিন দিন, চোদ্দ পনেরো ষোলো একটা না? ও আচ্ছা আচ্ছা, আজ বিশেষ কোনো আয়োজন আছে?
আজকে হয়তো রাতে কনসার্ট আছে, একটা কনসার্টের আয়োজন করা হয়েছে।
কনসার্ট আছে? ঠিক আছে, ধন্যবাদ। পনেরো অবশ্য চোদ্দশো একত্রিশ।
ভাইয়া আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, আপনার স্টলের নাম দিচ্ছেন হার্ট অ্যাটাক, একটা কিস চাই, এটা নামটা দেওয়ার পিছনে কারণ কি?
ইমার্জেন্সি কি চাই, যে গরম ভাই, যার কারণে মনে করেন যে কখন কি কার হার্ট স্ট্রোক হয়ে যায়।
ইমার্জেন্সি কিস চাই। ভাই, অনেক ধরনের নাম দেখছি, এরকম নাম তো কোথাও দেখি নাই।
একটা ভাই ঐতিহাসিক নাম।
এই নামটা দেওয়ার পিছনে কারণ কি আপনি বলবেন? বলেন।
ইতিহাস, এই নামটা নিয়ে ভাই ইতিহাস।
ইতিহাস।
হ্যাঁ, ইমার্জেন্সি মানে ফানি ভাইয়া, ফানি।
ও আচ্ছা আচ্ছা, নামটা চয়েস করছে কে?
নামটা চয়েস করছে যে আমার ছোট ভাই আসিফ তালুকদার।
ও, আপনারা বন্ধুরা মিলা তা একটা কিস পেয়েছেন এখন পর্যন্ত?
আসসালামু আলাইকুম ভাই। এবারে লড়াই।
তো এদের দেখে মনে হচ্ছে এরা খুব আনন্দ ফুর্তিতে আছে, বেচা কেনার উপরে আছে।
ধন্যবাদ।
খুব। আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।
দায়িত্ব পালন করা দোকানদার এবং মেলার দর্শনার্থী সমন্বয়ে যে ভালোবাসার সৃষ্টি বা সুখের সৃষ্টি হবে সেটাই আমাদের মেলার সার্থকতা।
আচ্ছা, আপনাদের স্টলের নাম দিচ্ছেন কি? এটা হলো আহ দুষ্ট ছেলের দল, আর নিচে আয়োজনে ফেসাপাটি।
ধন্যবাদ।
ফেসাপাটিটা কি আমি জিনিসটা একটু জানতে চাইলাম।
ফ্যাসা আর কি এটা বড় বড় আগে দিয়ে রাখতো ওটা, এই জন্য দিচ্ছি ফ্যাসা বাড়ি এটা মানে
ভাই
আর আপনারা যারা ব্যারেজে বাইরে বাইক টাইক রেখেছেন, এই বাইকের যদি কোনো ক্ষয় করে, এখানে যদি কোনো বাইকদের দোকানদারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের উদ্বোধন স্টলগুলো পরিদর্শন করুন।
ভাই খুব সাংঘাতিক। স্টলের নাম কি?
বন্ধু মহলের সুমন ভাই, কাউসার মামা, আনোয়ার মামা যারা আছেন সকলে, সজীব ভাই, আসলে নাম করতে পারতেছি না, সকলে এসে উদ্বোধককে নিয়ে প্রত্যেকটা দোকান পরিদর্শন করা।
আপনারা যে স্টলের নামটা দিয়েছেন আইমন কি সিরামন জোড়া লাগায়, আচ্ছা এই নামটা দেওয়ার পিছনে কারণটা কি যদি একটু বলতেন, যদি একটু বলতেন যে ভাই
ধন্যবাদ।
কারণ আমরা দিছি আমাকে ভালো লাগছে।
আইমন প্যাচ লাগায় সিরামন জোড়া লাগায়, ভাই আপনাদের মনটা কি সিরা?
বন্ধু মহলের লোকদের আসতে দেন।
এত সুন্দর একটা মানুষ আপনারা জোড়া লাগাইছেন, নামটা চয়েস করার পিছনে কারণটা কি ছিল?
আমাদের ভাই মনটা ছিঁড়ে দেবার জোড়া লাগাইছে। কারণটা কারণটা কি?
আচ্ছা, এরা এরা খুব আনন্দের সাথে এই নামটা দিয়েছে আর বেচতেছে হলো খেলনা।
হাবিব, হাবিব,
নাম দিছে বাঁচার মতো বাঁচতে চাই আমার একটা তুমি চাই। শুভ নববর্ষ
আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক হাজী মতিউর রহমান গাউর চাচা বন্ধু মহলের সাথে প্রত্যেকটা দোকান পরিদর্শনে যাচ্ছে।
ভাই, আপনি স্টলের যে নামটা দিয়েছেন বাঁচার মতো বাঁচতে চাই আমার একটা তুমি চাই, তুমিটা কি পেয়েছেন?
প্রত্যেকটা দোকানের ডিসপ্লে যেন ঠিক থাকে এবং আমাদের ব্যবহারও যেন অমায়িক থাকে।
তুমিটা কি পেয়েছেন? বাঁচার মতো বাঁচতে চাই আমার একটা তুমি চাই, তুমিটা কি পেয়েছেন? এই নামটা দেওয়ার পিছনে কারণটা কি?
ধন্যবাদ দোকানদারদের। কেপি বয়েসকেও বলা হচ্ছে, কেপি বয়েস
পান না এখনো? আচ্ছা, অপেক্ষায় থাকেন, হয়তো কেউ একজন এসে বলতে পারে আমি আসছি। হ্যাঁ, দোয়া প্রার্থী ভাই। এটা হলো বাঁচার মতো বাঁচতে চাই আমার একটা তুমি চাই। স্টোরের নামগুলো খুবই সুন্দর হয়েছে, এরা কই থেকে পাইছে আল্লাহ ভালো, এত সুন্দর সুন্দর নাম।
তাই নয়,
একটু অন্যতম
আমাদের উদ্বোধক আপনাদের দোকান পরিদর্শনে যাচ্ছেন, আপনারা তাদের করে দেন। সাথে বন্ধু মহলের এই মেলা পরিচালনা করে আপনাদের একজন মেয়ে হারিয়ে গেছে, সেলিম, সেলিম, সেলিম সাহেব, ওর পিতার নাম হলো সেলিম।
সারা ফ্যাশন, ঐতিহ্যবাহী টাঙ্গাইল ফ্যাশনের একটি।
আপনাদের লাল শাড়ি পরিহিত কারণে হারিয়ে গেছে, সেই স্টেজে দয়া করে নিয়ে যান। লাল শাড়ি পরা একটি ছোট্ট বাবু।